নমস্কার, আজকের Suspense Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গ দেবেন। আমাদের আজকের গল্প বারিদ বরণ ঘোষের আদিম কলকাতার ভুতুড়ে বাড়ির বই থেকে পিঠাপুরমের হানাবাড়ি। বাঙালির সার্কাস নামে একটা লোমহর্ষক বইয়ের লেখক প্রিয়গোপাল বসু নিজে ছিলেন একটা সার্কাস দলের প্রতিষ্ঠাতা ও অধিকারী। তার দলের সুশীলা সুন্দরী বাঘের খাঁচার মধ্যে বাঘের সঙ্গে একা শুয়ে থাকতেন এবং লড়াই করতেন। সার্কাসের প্রথম বাঙালি মালিক হয়ে তিনি ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে তার দলের নানা ক্রীড়া কৌশল দেখাতেন এবং তার কালে ইতিহাস সৃষ্টি করেছিলেন। কলকাতার বাইরে সুদূর মাদ্রাজ প্রদেশের কোকন্দা শহরে সার্কাস দল নিয়ে গিয়ে কেমন করে নিজে ভূত দেখার অধিকারী হয়েছিলেন তার চমৎকার বর্ণনা তার বইটিতে তিনি রসিয়ে রসিয়ে লিখে গেছেন। তখন প্রিয়নাথ তার সার্কাসের দলবল নিয়ে ভাইজাকে বিশাখাপত্তনমে উপস্থিত। সেখানে খেলা দেখানোর পালা শেষ করে তারা বর্তমান তামিলনাড়ুর সমুদ্র তীরবর্তী কোকনদা শহরে যাবার জন্যে তোড়জোড় শুরু করে দিয়েছেন। তার দলের ম্যানেজার বিহারীলাল মিত্রকে সেজন্য প্রথমেই সেখানে সরেজমিনে দেখে আসার জন্য দুদিন আগেই পাঠিয়ে দিয়েছেন। পিঠাপুরমের অর্থাৎ পিঠাপুরম রাজ কলেজের গা লাগোয়া এক বিশাল ময়দান, সেখানে খেলা দেখানো উপযুক্ত কাজ হবে বুঝতে পেরে বিহারীলাল বাবু কলেজ কর্তৃপক্ষের সঙ্গে দেখা সাক্ষাৎ করে সেখানে খেলা দেখাবার লিখিত অনুমতি আদায় করে নিলেন। সেইখানেই তাঁবু খাটিয়ে নিতে পারবেন ভেবে তিনি শহরের মধ্যে প্রিয়গোপাল ও অন্যান্যদের থাকবার উপযুক্ত বাসাবাড়ির সন্ধানে বের হলেন। কিন্তু পুরো দুটো দিনে শহর চষে বেরিয়েও বিহারীবাবু থাকার উপযুক্ত কোনো ভাড়া বাড়ির সন্ধান পেলেন না। শেষে জানতে পারলেন শহর থেকে পাঁচ ছ মাইল দূরে পিঠাপুরমের রাজার একটি বেশ বড় বাড়ি আছে।
রাজারা সেটাকেও ব্যবহার করেন না, খালিই পড়ে থাকে। চোর ডাকাতেরা পথের মধ্যে লুটতরাজ করে পথ চলতি মানুষের সর্বস্ব অপহরণ করার পরে তাকে এই ঘরের মধ্যে নিয়ে গিয়ে নির্মমভাবে হত্যা করে চুরির সাক্ষ্য লোপের জন্য। ধীরে ধীরে এই পোড়ো বাড়িটা একটা হানা বাড়িতে পরিণত হয়। জনসাধারণ এই বাড়ির চৌহদ্দিতে তো জানি না, লোকের মুখে মুখে প্রচারিত হয়ে যায় এই বাড়ির ওইসব মৃত মানুষদের প্রেতাত্মা বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়ায়। দূর থেকে ভেসে আসে ভূত প্রেতের প্রাণ কাঁপানো অট্টহাসি। হঠাৎ হঠাৎ জ্বলে ওঠে নানা রঙের বাতি, দরজা জানালা সব খটখট করে ওঠে। তাই ওই হানা বাড়িতে কেউ যেতে চাইলে প্রতিবেশীরা নিষেধ করেন। অনেক ওই বাড়ি দেখতে গিয়ে আর প্রাণ নিয়ে ফিরে আসেননি। পরে তাদের মৃতদেহের গন্ধে সমস্ত পল্লী দূষিত হয়ে উঠলে বোঝা যেত সেই মানুষটি আর বেঁচে নেই। তাই কেউ ওর আশেপাশে যেতে চাইলেও সবাই হাঁ হাঁ করে নিষেধ করতেন। কিন্তু বাড়ি তো বিহারীবাবুকে পেতেই হবে। মালিকবাবু তাকে পই পই করে বলে দিয়েছেন বাড়ির খবর না নিয়ে তিনি যেন না ফেরেন। তাই ঠিক করেছেন ওই পোড়ো বাড়িতেই তারা উঠবেন। তাছাড়া তাদের দলের অনেকেই তো ওখানে থাকবেন, একা একা থাকার ভয় সেখানে থাকবে না। অনেক ব্যায়ামবীর তাদের দলে আছেন, অস্ত্রশস্ত্রও আছে। জোরালো আলো জ্বলবে রাতভর। হয়তো শহরে কোনো কোনো সময়ে খালি বাড়ি পাওয়া যায়, কিন্তু বিহারীবাবু যখন খুঁজছিলেন তখন একটাও বাড়ি খালি ছিল না। কোনো ছোট বাড়ি পেলে তাদের তো চলবে না। তাই ওই পোড়ো বিশাল বাড়িটাতেই থাকবার ব্যবস্থা করে বিহারীলাল বাবু বিশাখাপত্তনমে ফিরে এসে প্রিয়গোপাল বাবুকে সব বললেন। ভুতুরে বাড়ি শুনে বাবু মশাই হেসেই উড়িয়ে দিয়ে বললেন, দুটো বাঘ আর সিংহ রাতের বেলায় ছেড়ে দেব, সব ভূত প্রেত খেয়ে সাবার করে রেখে দেবে। কোকনদা শহরের তখন দুটো রেল স্টেশন, একটা সমুদ্র তীরবর্তী কোকনদা পোর্ট আর অন্যটা কোকনদা সিটি স্টেশন। প্রিয়গোপালবাবু দলবল নিয়ে একদিন গভীর রাতে এসে সিটি স্টেশনে নামলেন, কিন্তু ওই বাড়িতে যাবার জন্য একটাও ঘোড়ার গাড়ি দেখতে পেলেন না। বাহন হিসেবে উপস্থিত কেবল অনেকগুলো গরুর গাড়ি বলদে টানা। এক মাইল পথের জন্যে সেই সময়ে আঠেরোশো ষাট সাল নাগাদ পাঁচ পয়সা। সেই চুক্তিতে বেশ কয়েকটা ছইওয়ালা বয়েল গাড়ি ভাড়া করে সদলে তারা সেই বাড়ির দিকে রওনা হলেন।
যখন সেখানে পৌঁছলেন তখন রাত নিশুতি হয়েছে। গরুর গাড়ি থেকে নেমে বিহারীবাবু দলের সামনে সামনে চলতে লাগলেন, পিছনে পিছনে প্রিয়গোপালবাবু ও অন্যরা দলবদ্ধভাবে। সামনেই এক বিশাল ফটক পার হয়ে ভিতরে গেলাম। ভেতরে ঘুটঘুটে অন্ধকার। আমাদের এত বড় দল, কিন্তু মাত্র সাত আটটি হ্যারিকেন হাতে আমরা এগিয়ে চলেছি। বাড়ির চারপাশে একতলা উঁচু পাঁচিলের জন্যই অন্ধকার যেন আরও জমাট। বিশাল প্রাঙ্গণে চার পাঁচটা বাংলো প্যাটার্নের বাড়ি, প্রত্যেক বাংলোর চারপাশে বিশাল আঙিনা, আর প্রত্যেক আঙিনায় বড় বড় আম গাছ, ফলের ভারে অবনত। গোটা উঠোনই হয় সিমেন্ট বাঁধানো, নয়তো সুদৃশ্য টাইল খচিত। এত রাতে এই অচেনা অজানা বাংলোয় আলাদা আলাদাভাবে থাকার কথা তারা ভাবতেও পারলেন না, কারণ ভয় পাবেন ভাবলেও বাড়িটা বদনামের কথা মন থেকে মুছে ফেলতেও পারছিলেন না বসুমশাই। তাই সকলেই যাতে একত্র হয়ে থাকতে পারে সেই মতো নির্দেশ আদি দিলেন বিহারীবাবুকে। একটি বাংলোতে সব খেলোয়াড়দের থাকার ব্যবস্থা হলো। সেই বাংলোর ঠিক মাঝখানে একটা বড় হলঘর, তার দুপাশে দুটো খুব প্রশস্ত ঘর। তারা সেই দুটো ঘরেই থাকবেন ঠিক হওয়ায় সেখানেই বিছানাপত্তর বিছানো হলো। হলঘরের সামনে চওড়া বারান্দায় তিন চারটে উনুন তৈরি করে রসুইদারেরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে লাগলেন। তখন গ্রীষ্মকাল, বেশ গরম করতে লাগলো। বিহারীবাবু আর রাখালবাবু ঘরের মধ্যে না থেকে বাইরের চত্বরেই শোবার ব্যবস্থা করেছেন দেখে বসুমশাইও তাদের সঙ্গে শোবার আয়োজন করতে লাগলেন। বিছানাতে শুয়ে শুয়েই তিনি সব কাজ তদারক করতে পারছিলেন। বিহারীলাল মিত্র কলকাতার সিমলা স্ট্রিটের মধুরায়ের গলির বাসিন্দা ছিলেন। তিনি বসু মহাশয়ের দলে যোগ দেবার আগে গ্রেট ইন্ডিয়ান সার্কাসে চাকরি করতেন। রাখালদাস বসুমশাইয়ের বাড়ি ছিল চুরাশি নম্বর মানিকতলা স্ট্রিটের সুঁড়িপাড়ায়। তিনজনেরই শুয়ে শুয়েও ঘুম আসার উপায় ছিল না। রসুই বামুন দীননাথ মহান্ত রাধে রাধে এত বকাবকি করছে যে কানের পোকা মরে যাবার জোগাড়। বসুমশাই ভাবতে লাগলেন, কি কুক্ষণে যে দিনুকে সিমলা স্ট্রিটের বিখ্যাত গোসাই বাড়ির পাশের হোটেল থেকে নিয়ে এসেছিলেন, এত বছরেও ওর বকবক করা রোগটা যায়নি।
দীননাথ বিহারীবাবুকে উদ্দেশ্য করে বলেছিলেন, ম্যানেজারবাবু, যেখানেই যাবেন কেবল কাঁচা কাঠ জোগাড় করে রাখবেন। ফুঁ দিতে দিতে আমার চোখ দুটো অন্ধ হবার জোগাড়। মশাইয়ের পায়ে গড়। এমনি করে এই গরিব বামুনের ছেলেকে আর কষ্ট দেবেন না। আজ খেতে যেতে কত রাত হয় দেখুন এখন। বিহারীবাবু মৃদুস্বরে বললেন, আরে বাবা, বাজার কি এখানে যে শুকনো কাঠ পাবো? এখান থেকে শহর কমসে কম দেড় মাইল। আজ কি কেউ খেতে পেত বাবা? বাগ্যি আজুবাবুর বুদ্ধি, এই সবে গাছ থেকে কাঠ ভেঙে রেখেছিলেন, তাই রক্ষে, নইলে আজ সবারই হরিমটর হতো। বাবুরা তো একটা চাকরকেও সঙ্গে দেবেন না, কেবল বলেন লোকাল ম্যান এঙ্গেজ করো। জল তোলবার জন্যে যে কত কষ্ট করতে হয়েছে তা লেখাজোকা নেই। পাশের মাঠ থেকে একটা গরুর রাখালকে ডেকে এনে খোসামত করে তবে জল তুলিয়ে রেখেছি। বিছানায় বসে বসে এইসব কথাবার্তা চলছে। আলো আঁধারির মধ্যে প্রিয়গোপালবাবুর মনে হলো রসুইখানার বারান্দার পেছনে হলঘরের মধ্যে একটা মানুষ যেন শূন্য দিয়ে উড়ে গেল, আর সঙ্গে সঙ্গে একটা ভয়ানক আওয়াজও সবাই শুনতে পেলেন। প্রথমে সবাই ভাবলেন ওই সার্কাস দলের কোনো ব্যায়ামবীর এমনি করে হঠাৎ লম্ফ প্রদান করেছেন, কিন্তু কোনো মানুষ কি লাফ দিয়ে এতখানি উঁচুতে উঠতে পারে? উঠতে যদি বা পারে, কারো পক্ষে কি এমনি করে বাজপাখির মতো উড়ে চলে যাওয়া সম্ভব? এমনি করে বসুমশাই যখন ভাবছেন, তখনই মিনিট দুয়েকের মধ্যে প্রথমে একটা গোঁ গোঁ আওয়াজ এবং ঠিক তারপরেই একটা বিকট ভাঙা গলার শব্দ যেন শুনতে পেলেন বাকিরাও। তাদের দলে ছিলেন সতীশ চাটুজ্জে, শ্যামবাজারের সেই লাঠিবাজ আর ক্লাউন, আর তালতলার বনমালী দাস, বোসের সার্কাসের পূর্বতন ম্যানেজার। দুজনে মিলে রান্নাবান্না তদারকি করছিলেন। তাদের দুজনকে ডেকে প্রিয়গোপালবাবু বললেন, দেখো তো হে, ব্যাপার কি? দুজনেই প্রথমে গট গট করে গিয়ে হঠাৎ থমকে দাঁড়িয়ে গেলেন। ভেতরে ঢুকবার সাহস হলো না, কিন্তু ভেতরে গোঁ গোঁ আওয়াজটা চলতেই থাকল।
প্রিয়গোপালবাবু দলের কর্তা, কি হয়েছে জানবার জন্যে তিনি বিছানা ছেড়ে উঠে পড়লেন। ব্যাপারটা তাকে জানতেই হবে। দলের লোকে ভয় পেয়ে গেলে খেলা দেখানো জমবেই না। তাই হ্যারিকেনটা হাতে নিয়ে চিৎকার করে বলতে লাগলেন, লজ্জা করে না তোমাদের? দু দুটো বুড়ো মিনসে একেবারে পূর্ণচ্ছেদের মতো দাঁড়িয়ে রয়েছে, আর একটা লোক মরণ যন্ত্রণায় গোঁ গোঁ করছে, শুনতে পাচ্ছ না? এগিয়ে গিয়ে তাকে বাঁচাবার চেষ্টা করছো না। যে মানুষটা গোঁ গোঁ করছিলেন তিনি তারই সার্কাসের কর্মী ভূতনাথ। প্রিয়বাবু এগিয়ে যাচ্ছেন দেখে সতীশবাবু আর বনমালীবাবুরাও সাহস পেয়ে এগিয়ে গেলেন। তাদের দেখা দেখি অন্যেরাও এগিয়ে গেলেন। প্রিয়বাবু একটা ব্যাপার দেখে অবাক হয়ে গেলেন। যে খেলোয়াড় বুকের ওপর সাত মণ পাথর চাপিয়ে তাকে ভাঙতে বলেন, যে পালোয়ান বাঘের সঙ্গে লড়তে একটুও পিছপা হন না, তারা দেখলেন তিনি ভয়ে কেমন জুজুটি বনে গেছেন। হলের ভিতরে গিয়ে সবাই দেখতে পেলেন হলের মাঝখানে মাত্র এক হাত গভীর একটি জলের চৌবাচ্চার মধ্যে হরাইজেন্টাল বারের কুশলী খেলোয়াড় জোড়াসাঁকোর মাথা ধরা গলির ভূতনাথ দাস সেই গর্তের মধ্যে হাঁটু গেড়ে উপুড় হয়ে বসে আর চৌবাচ্চার সানের ওপরে মুখ ঘষে ঘষে গোঁ গোঁ আওয়াজ করছেন। দেখতে দেখতে এক ঘর লোক জমে গেল। সকলে ধরাধরি করে তাকে তুলে নিয়ে বাইরে নিয়ে এলেন। মুখে চোখে জলের ছিটে দিতেই তার জ্ঞান ফিরে এলো। তিনি চেতনা পেয়েই থরথর করে কাঁপতে কাঁপতে এদিক ওদিক চাইতে লাগলেন। হঠাৎ করে প্রিয়গোপালবাবুর মনে হলো, এত বড় একটা ঘটনা ঘটে গেল, অথচ মনে হচ্ছে দলের সবাই এসে জড়ো হননি। ভেতরে গিয়ে দেখলেন ট্রিপল হরাইজেন্টাল বারের বিখ্যাত খেলোয়াড় বেণীমাধব ঘোষ বিছানায় কাত হয়ে শুয়ে রয়েছেন। তিনি যেন উঠবার শক্তি হারিয়ে ফেলেছেন। কি হলো তার? ওদিকে ভূতনাথ বাবুকে ধরাধরি করে যে বিছানায় পাতা হয়েছিল প্রিয়গোপাল বাবুদের জন্যে, সেইখানে শুইয়ে রাখা হয়েছিল। আশেপাশে তখন একটা ফিসফিসানি, এ বাড়িটাতে ভূত আছেই, নইলে। গোপাল ডুরিয়া বলেই ফেললেন, মশাইরা বিশ্বাস করুন আর না করুন, আমি নিজের চোখে দেখেছি একটা মেয়ে ছেলে আমার পাশ দিয়ে দুবার চলে গেছে। আমার সঙ্গী দু চারজন বাবুও নেশা করেছিলেন, তারাও দেখেছেন।
এই বলে বললেন, আমি জন্তু জানোয়ারদের সঙ্গে থাকতে পারবো না এই হানা বাড়িতে, আপনাদের সঙ্গেই থাকব। ভূতনাথের চেতনা ফিরেছিল। তিনি বললেন, আপনি আমার বাবার মতো, আপনার কাছে মিছে বলবো না। আমি দিব্যি গেলে বলছি, আমি স্বপ্ন দেখি নাই। আপনাদের কাছে বলতে আমার সাহস হচ্ছে না। আমি শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম বটে, কিন্তু তারপরেই সেই ভয়ানক ব্যাপারটা ঘটে গেল। আমার খুব ভয় করছে বাবু, মনে হচ্ছে তারা আবার আসছে। রাম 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 রাম। এই বলে দুহাত কপালে তুলে উদ্দেশ্যহীনভাবে প্রণাম করে বললেন ভূতনাথ। আর তারপরেই সারা শরীর জুড়ে একটা কাঁপুনি, ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন নির্দেশের উদ্দেশ্যে। তার দিকে তাকিয়ে দেখে অনেকেরই আত্মা পুরুষ উড়ে গেল। রাত দুপুর হয়ে গেছে। ভূতনাথের ভূতগ্রস্ত অবস্থা দেখে বেশ কয়েকজন কাঁপতে কাঁপতে মালিকের বিছানায় লটকে পড়েছেন। কাণ্ড কারখানা সব হারিয়ে গেছে। প্রায় পঞ্চাশ জন লোক ভূতনাথকে ঘিরে দাঁড়িয়ে। ভূতনাথকে একটা কপট ধমক দিয়ে বসুমশাই বললেন, তুমি ন্যাকামো ছাড়ো তো, চারিদিকে এত লোক দাঁড়িয়ে, তবে আর ভয় পাচ্ছ কেন? তার ধমক শুনে ভূতনাথ জীবনে যা কখনো করেননি, মালিকের মুখের ওপর চোপা করে বলে উঠলেন, জানেন স্টেশনের টিকিট বাবু আমাদের কি বলেছিলেন? বলেছিলেন এ বাড়িতে মানুষ বাস করে না, আপনারা খুব সাবধানে থাকবেন। বিহারি বাবুরা আর কি, এন তার ফ্রি টিকিট বিলোবেন আর ফ্রি বাড়ি নেবেন, মালিকের সুসার করবেন। অবাগা খেলোয়াড়দের দিকে একবারও তো চেয়ে দেখবেন না। এই বাড়িতে রাতে তো দূরের কথা, দিনমানেও কেউ আসে না। লাখ টাকা দিলেও গরুর গাড়ির গারোয়ান এই পথ মাড়ায় না। আমার এখন পুরোপুরি জ্ঞান ফিরেছে, কিন্তু সর্বই অঙ্গে আমার ব্যথা। হাত পায়ের দশা দেখুন, তাহলে সত্যি মিথ্যে সব বুঝতে পারবেন। কে একজন হেরিকেন একটা তুলে ধরতেই দেখা গেল ভূতনাথবাবু হাত পা দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে, সবটাই ছড়ে গেছে গভীরভাবে। সতীশবাবু তাকে সাহস দিয়ে বলতে লাগলেন, ভয় কি ভূতনাথ, তুমি তো আর একা নও এখানে, আমরা এত লোক তোমার পাশে থাকতে তোমার ভয় কিসের? তাকিয়ে দেখো, তোমার পাশে বেণীবাবু একটা কোঁতকা নিয়ে দাঁড়িয়ে আছেন। উনি সাত মণ পাথর বুকে ভাঙেন, তোমার গোলা নিয়ে খেলা করেন, প্যারালাল বারে ডবল ডিগবাজি খান। তাকে দেখে তোমার সাহসী হতে ইচ্ছে করছে না? কেবল ফাঁকি দিয়ে বীর নামটা কিনে নিচ্ছ।
তার কথা শুনে ভূতনাথ একটু সুস্থ হয়ে নিজের বিছানার দিকে গেলেন। রসুইখানায় ডাল ভাতের গন্ধ পেয়ে নিজের বিছানায় শুয়ে পড়লেন। একটু বাদেই তো খাওয়া হবে। কিন্তু যেই বিছানায় শোয়া, অমনি রাজ্যের ঘুম তার চোখে নেমে এলো। গভীর ঘুমে তিনি বিছানায় এলিয়ে পড়লেন। কতক্ষণ শুয়েছিলেন তিনি তা জানেন না, কিন্তু হঠাৎ তার মনে হলো কে যেন তাকে ঠেলা দিয়ে ডাকছে। ভূতনাথবাবু কোনো সাড়া শব্দ না দিয়ে মটকা মেরে পড়ে রইলেন। পরে পাশ ফিরে জুত করে শুয়ে পড়লেন। কিন্তু পরক্ষণেই তার মনে হলো কে যেন তার পা ধরে টানছে। চোখ চেয়ে দেখলেন কি গভীর জমাট ঘুটঘুটে অন্ধকার। ঘরে টিনের যে ডিবেটা জ্বলছিল সেটা আর নেই। বাইরের বাগানে সামান্য আলো ঘরের মধ্যে আসছে। তার মনে হলো এসব শয়তানি বনমালী বাবুরই। তাই তিনি চিৎকার করে উঠে বললেন, আহ, কি করছেন বনমালী বাবু? এইমাত্র আমি জেনে এসেছি এখনো ভাত হয়নি, কেন আমায় বিরক্ত করছেন? কিন্তু কেউ যেন তার কথা গ্রাহ্যের মধ্যেই আনলেন না। তারপরেই সেই ভয়ানক ব্যাপারটা ঘটতে লাগলো। তিনি স্পষ্টত বুঝতে পারলেন খুব মোটা মোটা অনেকগুলো হাতের অনেকগুলো সাঁড়াশির মতো আঙুল তার ঘাড় পিঠ ধরে তাকে তুলবার চেষ্টা করছে। হাত ও পায়েও তেমনি করে কতগুলো আঙুল মরিয়া হয়ে চেপে ধরেছে আর টানছে। ঘরের আলো আঁধারি আবছায়াতে তিনি প্রাণ ভয়ে চিৎকার করে উঠলেন, কে কে রে? তারপরেই উঠে বসলেন। বসতেই দেখলেন তার চারপাশে চার চারটে যম। প্রাণ পাখি তাই দেখে উড়ে যাবার উপক্রম। একটা নয়, চার চারটে যম। ভয়ে চোখ বেরিয়ে আসতে চাইছে। হঠাৎ নজরে এলো ঘোর কালো চারটে মুখের ভেতর থেকে চার পাটি দাঁত বেরিয়ে এসে করে হাসতে লেগেছে। তিনি চিৎকার করতে যেতেই যেন একশোটা হাত এগিয়ে এসে তার গলা মুখ চেপে ধরলে। গলা দিয়ে একটুও আওয়াজ বের হলো না। প্রাণের ভরসা একেবারেই ছেড়ে দিয়ে তিনি সেই প্রাণ বরফ ঠান্ডা করা দাঁতের পাটি করা হাসি আর খেজুর গাছের পাতার মতো খাড়া খাড়া চুলগুলো দেখতে দেখতে একেবারে বিহ্বল হয়ে গেলেন। ভূতনাথবাবু এইভাবে তার অভিজ্ঞতার কথা বলা শেষ করতে না করতেই কে যেন পেছন থেকে চিৎকার করে বলে উঠলেন, ওগো, তারা ওই আবার আসছে। এই কথা শুনতে পেয়েই গোটা দলের মধ্যে একটা হুড়োহুড়ি পড়ে গেল।
আসন্ন ভয় থেকে প্রাণ বাঁচাবার জন্যে। বিশেষ করে মেয়েরা শোভাবাজারের ফুলবাগানের সুচিন্তা আর সুকুমারী, ব্যাঘ্র সুন্দরী সুশীলা সুন্দরী, বিডন স্ট্রিটের হিরণময়ী ও মৃন্ময়ী, ডাকনাম ভূতি ও ভোমা, চিৎকার করে বাবা গো, মা গো, বাবা গো বলে বিহারীবাবু আর হরিমতি বাবুর বেদব্যাস নামে পরিচিত হরিমতি বাবু ঘাড়ের উপর এসে পড়লেন। বেদব্যাস সবে কলকেতে আগুন দিয়ে তামাক খেতে শুরু করেছিলেন। মেয়েরা গায়ের উপর হুমড়ি খেয়ে পড়াতে কলকের আগুন ছিটকে গিয়ে বিছানায় পড়ে অগ্নিকাণ্ড ঘটিয়ে দিলে। এর মধ্যে ভূতনাথবাবু আবার জ্ঞান হারিয়ে বসলেন। ঘন ঘন ফিটের খিঁচুনি দেখে সবাই আরও ভয় পেয়ে গেলেন। সতীশ চাটুজ্যের ছেলেও এই দলে ছিলেন। তাকে দেখে কাণ্ডজ্ঞান হারিয়ে বলে উঠলেন, বেটা তুই মুসলমান, তুই আমাদের বাঁচা। বেণীবাবুর হাতের লাঠি কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেল। রসুইখানা থেকে দীননাথ দৌড়ে ঘরে আসতে গিয়ে অন্ধকারে ঠাহর করতে না পেরে নিচু চালের ধাক্কা খেয়ে কপাল ফেটে রক্তারক্তি। মেয়েদের তীক্ষ্ণ আর্তনাদ আর পুরুষদের চিৎকার সেই ভূতের পুরী একেবারে নরক হয়ে উঠল। কে বলবে এটা পিঠাপুরমের রাজবাড়ি? গোপাল ডুবিয়া আর সহিসেরাও আস্তাবল ছেড়ে দৌড়ে সেই নরকে এসে তাকে গুলজার করে দিলে। এর মধ্যে বিছানার আগুন ধিকি ধিকি এগিয়ে এসে বেদব্যাসের কাপড়ে লেগে গেল এবং ক্রমশ উপরের দিকে উঠছে। আগুনের আলোয় তা দেখ দেখতে পেয়ে রাখালবাবু এক ঝটকায় টান মেরে তার কোমরের কষি খুলে ফেললেন। নরক একেবারে পরিপূর্ণ হল নির্বাস বেদব্যাসের উপস্থিতিতে। ধীরে পরিবেশ শান্ত হলো, কিন্তু সে কতক্ষণের জন্যে? একটু বাদেই রন্ধনশালা থেকে দীননাথের চিৎকার শোনা গেল, ছোটবাবু শিগগির উঠুন, একটা কি বিশ্রী রকমের আওয়াজ শোনা যাচ্ছে। প্রিয় গোপালবাবু উঠে বসলেন। বসতেই স্পষ্ট শুনতে পেলেন বারান্দার দিক থেকে এই ভয়ানক আওয়াজটা আসছে, দর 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 দর। এই আওয়াজটা যেন কোনো মানুষের গলা থেকেই বের হয়ে আসছিল। এই শব্দের যেন কোনো বিরাম নেই, ক্রমাগত হয়েই চলেছে। মনে মনে তার একটা ভয় জাগলো। তাই বিহারীলাল রাখালবাবুদের ডেকে তুললেন। অনেকে মিলে বারান্দার কোণে গিয়ে একটা ভয়ানক ভয়ঙ্কর কাণ্ড দেখতে পেলেন। সেখানে দেওয়ালে পিঠ ঠেকিয়ে পা দুটি সামনে মেলে ডান হাতের লাঠিখানা উঁচু করে ধরে দলের আমিরুদ্দিন শেখ মুখে এক নাগারে দর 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 বলিয়া আউড়ে চলেছেন। তার চোখ দুটি জবা ফুলের মতো লাল, মুখ থেকে সমানে গ্যাজলা বেরিয়ে আসছে। এত বড় জোয়ানটা কেমন যেন মিইয়ে গেছেন।
কি করবেন ঠিক করতে না পেরে চারদিক চেয়ে কিছু দেখতে চাইলেন তিনি, কিন্তু সেই ঘোর অন্ধকারে কিছুই দেখতে পেলেন না। লোকটার কাছে গিয়ে দেখলেন তিনি সম্পূর্ণ জ্ঞান হারাননি বটে, কিন্তু কথার উত্তর দেবার সামর্থ্য তার ছিল না। অনেকক্ষণ বাদে কয়েকবার দীর্ঘশ্বাস নিয়ে তিনি কাটা কাটা করে যা বললেন তা এক জায়গায় করে নিলে এমনটা দাঁড়ায়। বাবু, আমি বাদল চাঁদ ও নূরজাহান বিবির পাচু পাচু এসে রোয়াকে লাঠি হাতে বসে রইলুম। ওরা দুজন খানিক পরে ঘরের ভেতর গিয়ে দরজা বন্ধ করে দিলে। কাছে কেবল একটা টিনের ডিবে জ্বলছিল। আমার খুব ঘুম ঘুম আসছিল। আমার সবেমাত্র তন্দ্রা এসেছে, এমন সময় সামনে ওই শুকনো পাতার খসখস আওয়াজ পেয়ে কোন হ্যাঁ বলে যেই হাঁক দিয়েছি, দেখলাম দুজনে আমার দিকে তেড়ে আসছে। আমি কিন্তু ভয় পাবার ছেলে ছিলাম না। যেমন লাঠি তুলে মারতে যাব, আশ্চর্য ব্যাপার, অমনি আলোটা ধপ করে নিভে গেল। একজন এসে আমার হাতে লাঠি ধরলে, আর একজন আমার গলা টিপে ধরলে। আমি বাদলবাবু বাদলবাবু দু চারবার হাঁক দিলাম, কেউ সাড়া দিলে না। আমি কিন্তু বুঝতে পারছিলাম ওরা ঘুমিয়ে পড়েননি। আমি একটা কুস্তির প্যাঁচ চালিয়ে ওদের হাত থেকে গলাটা ছাড়িয়ে নিতে চাইলাম, কিন্তু কিছুতেই ছাড়াতে পারলাম না। আসলে ওরা তো মানুষ নয়, অপদেবতা। গলায় যে হাত ও আঙুলগুলো ধরেছিল, সেই হাড় সর্বস্ব হিম ঠান্ডা অনুভূতি মানুষের হতেই পারে না। ভূতনাথবাবু ঠিকই বলেছিলেন, ওরা ওই রোয়াকের ধার ঘেঁষে টেনে এসে আমাকে এইভাবে কোণঠাসা করে রেখে গেছে। বিহারীবাবু জিজ্ঞেস করলেন, তবে দর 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 করছিলেন কেন? উত্তরে তিনি বললেন, আমি দর দর বলিনি, ধর ধর বলেছিলাম। বেঙ্গাল দেশে থেকে এমন উচ্চারণ হয়ে গেছে। এবারে সবাই ধাক্কা দিয়ে দরজা খুলে দিলেন। ঘর থেকে আলু থালু বেশে পাগলিনীর মতো বের হয়ে এলেন বিবি নূরজাহান। তবে কি ওকে ভূতে ধরেছে? পরক্ষণেই অন্ধকার ভেদ করে চারটি লোক ছুটে এসে বললে, এক ঘর লোক আমরা শুয়ে আছি, ভয়ানক কাণ্ড ঘটে গেল। আবার সেই তারা এসেছিল। দেখতে দেখতে সেই ঘরের ভয়ের রাত শেষ হয়ে গেল। চোখের পাতা কেউ বুঝতে পারলেন না, কিন্তু চারদিক ফর্সা হতে না হতেই একদল লোক ছুটে এসে বললেন, বাবু, ওদিকে সর্বনাশ হয়েছে, দেখুন দু চারজনকে ভূতে রাতে একেবারে মেরে রেখে গেছে।
ঝনঝন শব্দ করে চারদিক কাঁপিয়ে তারা এসেছিল। প্রিয়বাবু দেখলেন চার পাঁচটি ছিন্ন মুণ্ড মেঝেতে গড়াগড়ি খাচ্ছে, রক্তের স্রোতে সমস্ত মেঝে লালে লাল। হঠাৎ দিনের বেলাতেই সমস্ত জানালা শার্সি সশব্দে নড়তে লাগলো। সব কিছু কোনো এক ভৌতিক মন্ত্রে একসঙ্গে খুলছে, একসঙ্গে বন্ধ হচ্ছে। মহা আতঙ্কে সবাই আর্তনাদ করছেন, এই বুঝি পৃথিবীর শেষ ঘটে যাবে। বসুমশাই শয্যার উপরে দাঁড়িয়ে দেখতে পেলেন পাঁচ ছটি নরমুণ্ড এদিক ওদিক গড়িয়ে গড়িয়ে বেড়াচ্ছে। বিশাল কতগুলো হাত জানালা দিয়ে লম্বা করে এগিয়ে আসছে একেবারে গলার কাছে। তিনি মূর্ছিত হয়ে বিছানায় পড়ে গেলেন। যখন জ্ঞান ফিরল তখন দেখি সবাই সেবা করছেন, এমনকি পিঠাপুরম রাজবাড়ির এক কর্মচারীও। সবাইকে আদেশ দিলেন, এই ভুতুড়ে বাড়িতে আর নয়। দুপুরের মধ্যেই বাড়ি খালি করে সবাই চলে গেলেন। গল্পটা এখানেই শেষ। গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।